বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে আমি একটা থালার মধ্যে নানা রকম সবজি কেটে রেখেছি, কুমড়ো, পটল, আলু, বেগুন, ডাঁটা, তোমরা যা যেমন খুশি সবজি নিতে পারো, এর থেকে বেশি বা এর থেকে কম। দেখো, এখানে একটা কড়াই চাপিয়ে সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। আর বেশ কয়েকটা বড়ি নিয়ে নিলাম, বড়িটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার ভেজে নিয়ে এবারে এটাকে একটা থালার মধ্যে তুলে রাখছি। তারপরে ওই তেলটার মধ্যে 5 ফোড়ন, দুটো তিনটে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা সুগন্ধ পর্যন্ত অপেক্ষা করে ভেজে নিতে হবে। দেখো ভাজাটা সুন্দর হয়ে গেছে। এরপরে আমি কেটে রাখা সবজির মধ্যে প্রথমে আলুগুলো দিলাম। আলুগুলো দেওয়ার পরে এরপরে দিয়ে দেবো সমস্ত সবজিগুলো। আজকে ভীষণ টেস্টি একটা শাকের চচ্চড়ি তোমাদেরকে রান্না করে দেখাবো, যেটা প্রথম পাতে বানিয়েই খেয়ে ফেলি, পুরো ভাতটাই খেয়ে ফেলা যায়, এত সুন্দর এর টেস্ট। তবে এর মধ্যে কিন্তু শাকটা হলো মাস্ট। আমি শাকটাকেও কেটে রেখেছি। এবারে সবজিগুলোকে ভালো করে ওপর নিচ ওলট পালট করে মিশিয়ে নিচ্ছি। এবারে এই সবজিগুলোকে কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা কিন্তু দিয়ে রাখতে হবে। এই রান্নাটা ঢাকনা চাপা দিয়ে দিয়েই রান্না করতে হবে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1.5 চামচখানেক লবণ দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচের মতন হলুদ। তোমরা যেমন পরিমাণে রান্না করবে সেই পরিমাণে সমস্ত কিছু জিনিস নিয়ে নেবে। এবার নুন হলুদের সাথে ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দেখো নুন হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, এটা হতে থাক। আর এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিই। দেখো এখানে 1 চামচ জিরে নিলাম, হাফ চামচ মৌরি নিলাম, হাফ চামচ সর্ষে নিলাম, আর নেব 1 চামচের মতন পোস্ত। এই পোস্ত, মৌরি, সর্ষে আর জিরে এইটা আমি এখন ভেজে নেব। এইটা হবে ভাজা মশলা। ভীষণ সুন্দর একটা গন্ধ হয় এই ভাজা মশলাটা দিলে। একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। দেখে রাখতে হবে, লক্ষ্য করতে হবে যে যেন খুব বেশি ভাজা না হয়ে যায়। দেখো ভাজাটা তোমাদেরকে দেখাচ্ছি যে এইরকম পর্যায়ে যখন ভাজাটা হলো তখন আমি কিন্তু এটাকে আমি এখন নামিয়ে নেব। এবার নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করতে হবে। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এটাকে আমি কিন্তু গ্রাইন্ড করে নেব। একটু খুব মিহি করার দরকার নেই। দেখো একটা মিক্সিং জারে আমি নিয়ে নিলাম, এটাকে গ্রাইন্ড করে নেব। দেখো এরকম করেছি, খুব মিহি কিন্তু করিনি। এই অবস্থায় আমার মশলাটা বাটা হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে আর একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর ভাজা মশলাটা এখন আমি অ্যাড করব না, ভাজা মশলাটা পরে অ্যাড করব। নিরামিষ দিনের একটা সুন্দর টেস্টি আজকে শাক চচ্চড়ি তোমাদেরকে আমি রান্না করে দেখাচ্ছি। রান্নাটা দেখো অনেকটাই মজে গেছে সবজিগুলো। এরপরে আমি দিয়ে দিলাম গ্রেট করা আদা। এই আদার গন্ধটা কিন্তু এই সবজিটার মধ্যে ভীষণ ভালো যায়। আমি আদাটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি যা যা তরকারি আমি অ্যাড করলাম, যে যে স্টেপগুলো আমি রান্নার সময় করছি, তোমরা এইভাবে ফলো করো। এই নিরামিষ শাকের চচ্চড়িটা এত টেস্টি, তোমরা তৈরি না করে খেয়ে বিশ্বাস করতে পারবে না, এত তার টেস্ট। শাকগুলো আমি পুরোটা দিয়ে দিলাম, তোমরা যে কোনো শাক নিতে পারো। শাকটা দিয়ে আমি ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যেহেতু শাক দিয়েছি তাই আর একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার শাকটাকে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে আমি রান্না করে ফেলবো।
এই রান্নাটা কিন্তু সবসময় ঢাকনা চাপা দিয়ে করতে হবে। দেখো যা জল বেরিয়েছে সেই দিয়েই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমি রান্নাটা অনেকটা যখন মজে গেল তখন আমি দিয়ে দিলাম চিনি আর বড়িগুলো। এটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, কেন বড়িগুলো একটু শক্ত, মানে শক্ত টাইপের, এই জন্য তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে যদি দিই বড়িগুলো তাহলে কিন্তু সেদ্ধ হতে একটু কষ্ট আছে। এরপরে আমি দেখো দিয়ে দিলাম সর্ষের তেল ওপর দিয়ে, দেড় পলাখানেক সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটার জন্যই কিন্তু রান্নাটা ভীষণ ভীষণ টেস্টি হবে। আর এরপরে আমি যে আমার মশলাটা করে রেখেছিলাম সেটা আমি রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার আগে দেব। দেখো কত সুন্দর মজে গেছে আর কত জল বেরিয়ে গেছে। এরপরে আমি ওপর থেকে দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা, সর্ষে পোস্ত জিরে মৌরি দিয়ে যে একটা ভাজা মশলা করলাম সেইটা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা তোমরা দেখে বুঝতে পারছো যে রান্নাটা কত টেস্টি হবে বা হয়েছে। তোমরা একদিন রিকোয়েস্ট রাখলাম, এইভাবে অবশ্যই রান্না করে খেও। এই শাক চচ্চড়ি পাতে পড়লেই সঙ্গে সঙ্গে কিন্তু ভাত খাওয়া কমপ্লিট হয়ে যায়, এত টেস্টি। আর বাড়ির সবাই কিন্তু এইটা ভীষণ পছন্দ করবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা রান্নাটা আমার দেখো কমপ্লিট হয়ে গেছে। আমি ডিশের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর দেখতে লাগছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো আজকে শাক চচ্চড়ি রেসিপিটা। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের জন্য আমি অন্য আর একটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। তাহলে আজকে রাখলাম, কেমন? টাটা।